দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি
দেখ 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 দেখ,
১৩ মে ২০২৫ আছে।
উলানটা সাদা নয়।
আর বাচ্চা সহ গাভীর তথ্য দিব দর্শক, শাহিওয়াল জাতের কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে এখানে শুরুতে একটা ক্রোসের গাভী দেখছি কিন্তু আমরা।
আজ
আর এই গাভীগুলির কিন্তু দুধ আসে দর্শক, শাহিওয়ালে কিন্তু হালকা হালকা দুধ হলেও এই গাভীগুলির একটু ভালো দুধ আসে। আর বাচ্চারা ষাঁড় বাচ্চা ছিল। এই যে কথাবার্তা কিন্তু একটা হচ্ছে এই পাশটাতে। চাচা ৮ দাঁত তো মনে হয় না? বয়স কেমন?
আর দেখ
৮ দাঁত, ষাঁড় বাচ্চা।
দেখ, পেছে তার জায়গা থেকে দাম চাও। সাদা উলান নয় ভাই, গৃহস্থের বাড়িতে নিয়ে আসে ডাইরেক্ট। বাচ্চা কি ভাই, এক নম্বর বাচ্চা।
কত চাই চাচা এটা? ১২৫।
যতই চাই কম বেশি ঠেকবি না, দাম হওয়ার পথে আল্লাহ কার বিয়াল ঘাস ফিরতে পারে।
আর শাহিওয়াল গাভীর তো আজকে হালকা একটু আমদানি, তাই না? ২৫ চাওয়া দর্শক। কাকা দাম কেমন বলো এটা মোটামুটি আজকে?
1,08,000 কয়।
৮ পর্যন্ত। ১০-এর ভিতরে দেবেন না উপরে?
এই
১০-এর ভিতরে কিন্তু বেচা কেনা একটা মাপ দর্শক। ৮ পর্যন্ত কিন্তু কাস্টমার দাম দিচ্ছে এটির। আর এই পাশে কিন্তু হালকা বয়সের একটা গাভী দেখছি, পিচ্ছি কিন্তু শাহিওয়াল। বাচ্চার জন্য দেখাচ্ছি দর্শক, এই যে সুন্দর একটা কিন্তু বাচ্চা আছে। বাচ্চা গাভীর বয়স কেমন ভাই এটা? ৭ দাঁত। দুধ কেমন পাওয়া যাবে মোটামুটি?
দুধ দুই আড়াই।
যে বাচ্চা দুধ তো বাইর করার সুযোগ নেই, তারপরে হরিণের মতো কিন্তু একটা বাচ্চা। বাচ্চা তৈরি করতে গেলে কিন্তু দুধ না বাইর করে ভালো হবে। প্রথম অবস্থায় একটু বাইর করা যায়, কিন্তু বাচ্চা একটু বড় হয়ে গেছে দর্শক, দুধেরটা কিন্তু বাচ্চাই দিয়ে দিবে। এই যে দারুণ গেটাবের কিন্তু একটা বাচ্চা। কেমন চাইছেন ভাই দাম?
দাম 115 চাওয়া,
আর সর্বোচ্চ কত বলে এটা? আর খাবারের রুচিটা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, নষ্ট কিন্তু ঘাস মাটি থেকে উঠে গেছে।
100 ভাঙেই বলে।
১০০ পর্যন্ত। কত বললেন? কত? ৯০। ভাইদের বেচা কিনা মাপ কিন্তু ১০০-র উপরে দর্শক, ১০০ প্লাস যাইতে হবে। গাভীর ছোটো হলো গঠনটা এবং বাচ্চাটার জন্য দামটা বেশি। বয়সটা ভালো ছিল, ৪ দাঁত বয়স। এই পাশে একটা দেখছি কিন্তু গাভীর শরীরে কিন্তু মাংস 3.5 মণ প্লাস দর্শক, বকনা বাচ্চা। চাচা জোড়া কত কিনলেন বা এগুলা? ও বিক্রি হলো না
চাচা একদম নেবে 75, একদম হবে না
একবারে কাকা?
একবারে।
গরু একদমই বেচা কিনা হয়, ওইভাবে চাইলে তো হবে না।
ওইসের ব্যাপার আছে কি, এই চেহারা একটা খারাপ করে ওই দুয়ার কাছে বসে কথা কি পারে।
আরে ওই খুব বেশি
75 একদম বেচা কিনা দর্শক, সেই দাম চেয়েছে।
একদম
এর ভিতরে যদি কেউ নিতে পারে নেবে, না হলে
72 বলেছে, তাও দিচ্ছে না।
72 পর্যন্ত দাম দিয়েছে না, দেওয়া যাচ্ছে। তবে 75 নেওয়া যায় মানিক ভাই, কিন্তু বাচ্চারা সাইড করে মাংস তো 75 বেশি আছে, 3.5 মণ মাংস।
নেওয়া যায়, আছে আছে আলহামদুলিল্লাহ আছে, ভালোই ভালোই আছে।
গরুটা ভালো নাই,
গরুটা ভালো আছে, গরুটা ভালো আছে।
কাঁটা কথা আমার কোয়া যায়। ওই যে আসছে।
আর শাহিওয়ালের বাচ্চা গাভী কিন্তু একটু আমদানি হালকা দর্শক। আজকে আমরা গড়ান একটা প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। এই পাশে কিছু ক্রোস আছে, ফ্রিজিয়ানও দুই একটা আছে। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কেমন চাও ভাই এটা?
চাওয়া দাম 1,40,000।
1,40,000। দুধ কেমন আছে এটা?
আছে 7 লিটার।
7 লিটার পাবে। বয়সে কেমন?
বয়স 4 দাঁত।
7 দাঁত বয়স দর্শক, বাচ্চা কিন্তু এটি বেড়ি বাচ্চা, 7 লিটার মতো দুধ আছে। কত পর্যন্ত দাম পাইছেন ভাই আজকে মোটামুটি?
1,05,000 পর্যন্ত।
5 পর্যন্ত। 15-র ভিতরে না আর বেশি বেচা কিনা?
বেশি বেশি হলে 30।
30। এত কম দিল তাহলে? টার্গেট থেকে তো অনেক ঘাটতি দর্শক, টার্গেট থেকে কিন্তু অনেকটাই ঘাটতি। এই যে একটা বিগ সাইজের কিন্তু ফ্রিজিয়ান দেখছি। মানে ভাই কত বললেন?
এটা 60 বলেছি।
বাচ্চা কই এটার?
এই যে এখানে শুয়ে আছে, এই যে এই যে এই যে এই যে।
ষাঁড় বাচ্চা ভাই। দুধ কতখানি আছে ভাই দুইবারে?
দুধ আছে 17 ভাই।
17 লিটার। বয়সে কেমন গাভীটা?
6 দাঁত ছিল ভাই,
8 দাঁত হয়ে যাচ্ছে। লম্বা চড়া বেশ ভালো যাচ্ছে। 160 কিন্তু দাম দিয়েছে এটি, 160-এও দিতে চায় না। কেমন টার্গেট বেচা কিনা?
ভাই তো মেলা দামে বিক্রি হয়েছে, এখন আমরা লাস্টে যা আছে 75 হলে বেচবো ভাই।
75। এই দাম কিন্তু 75 চেয়েছে। আর মানে ভাই শেষ পর্যন্ত একটা দাম দিয়েছে দর্শক এটির।
আর এটা কিন্তু আপনাদের একটু দেখাইছি আমরা। গরু কই মানিক ভাই? গরু তো দেখার মতো নাই আছে। আমদানি কিন্তু খুব সীমিত দর্শক। এর মাঝেই কিন্তু একটা বেচা কিনা হচ্ছে। এই যে ক্রোসের বাচ্চা দারুণ একটা দেখছি, গাভী কিন্তু ভালো মানুষ। বয়স তো 8 দাঁত ভাই না? 8 দাঁত হয়ে গেছে। দুধ কেমন ভাই দিচ্ছে বর্তমানে? 10 লিটার মাশাআল্লাহ।
বাচ্চা এটা
সারা মানে
বাচ্চা না, এটা কি
রাগবির মতো লাগে, পেড়ি তো অনেকটাই বেশি, লম্বাটা হাইটটা অনেকটা বেশি দর্শক। এই যে
বাচ্চা দেখছে?
বকনা বাচ্চা, দারুণ বাচ্চা, বাচ্চার জন্য নিয়েছেন গাভী। কত চাইলেন আজকে বাজারে ভাই?
20,000 22,000 কয়,
20,000 22,000 দামই দিয়েছে না। আর স্টেট কিন্তু ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য থাকে দর্শক, মোটামুটি কিন্তু এই গরুগুলি দুধ আসে 10 প্লাস কিন্তু দুধ আছে। সঙ্গে একটা জাতি বাচ্চা ছিল, দারুণ একটা বাচ্চা কিন্তু দেখার মতো। কেমন টার্গেট রাখছিলেন বেচা কিনা?
30 পার।
30 প্লাস, তাহলে তো অনেক ঘাটতি টার্গেট থেকে। দর্শক টার্গেট থেকে কিন্তু অনেকটাই কম দাম দিচ্ছে। যেগুলো ছিল এগুলো থেকে একটা গড় ধারণা দিলাম আপনাদের। কই মানিক ভাই কেনাকাটা কই? এটা কে নিল? এটা মালিক নেই না? চাচা এটা কিনলো কে ভাই? এটা কে বলতে পারেন না? চাচা কে নিয়েছে এটা? এ ভাই কিনলেন নাকি এটা দাদা ভাই? এটা মালিক নাই, বাধায় রাখছি, সম্ভবত কিনা হয়েছে এটি। আর মানিক ভাই দেন দর্শকের উদ্দেশ্যে নাম্বারটি দিয়ে দেন আপনার।
01706 866 537।
01706 866 537। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ দর্শক মোটামুটি এই পর্যন্ত আজকের প্রতিবেদন।
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।